দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন। আমি ভিডিওটা এই জন্য বলছি যে আজকের ভিডিওটা আরও একটু গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটাতে কেন গুরুত্বপূর্ণ আপনারা দেখলে বুঝতে পারবেন। যে কথাগুলো আমি এতদিন থেকে বলছিলাম এবং আপনারা দেখেছেন যে KhullamKhullaতে বারবার এই বিষয়গুলো আনা হয়েছে, সেটা হলো যে এই যে শিলচরের যে আপনার রাস্তাগুলো যে কেটে দেওয়া হয়েছে, বিভিন্ন গ্যাস কোম্পানি কেটে গেল, পিডাব্লিউ পিএইচই কেটে গেল, তারপর <clears throat> কাটা রাস্তাটা সেম এক জায়গায় রয়ে গেল, একটা ভালো রাস্তা নষ্ট হয়ে গেল। এই কথা নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি চলছে, কিন্তু কোনো ধরনের সমাধানের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এবং এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আপনি, আমি কয়েকটা রেফারেন্স দিচ্ছি আপনাকে, যেমন টেনিস ক্লাবের সামনে দেখবেন একটা জায়গা কাটা রয়েছে, এখন ঠিক হয়েছে, কিন্তু প্রায় পনেরো বিশ দিন এইভাবে কাটা রইল। আমাদের রাঙ্গিরখাড়ি পয়েন্টে আপনারা একটা জায়গায় একটা গর্ত ছিল, সেই গর্তটা প্রায় এক সপ্তাহ একশো দশ পনেরো দিন বিশাল একটা গর্ত করা হয়েছে পাইপলাইনের জন্য, এবং সেই গর্তটা ভরাট করা হয়নি। এখন রাস্তা কাটছে কারা কারা? রাস্তা মূলত কাটছে, রাস্তাটা কাটছে আপনারা জানেন যে পিএইচই কাটছে, অমৃত কাটছে, অমৃতের যে জলপ্রকল্প হচ্ছে সারা অমৃত কাটছে। আর কে কাটছে? আর কাটছে গ্যাস এজেন্সি, গ্যাস এজেন্সি, গ্যাসটা শিলচরে গ্যাস পাইপলাইন বসেছে আপনারা জানেন, এবং পূর্ব ভারতী গ্যাস কোম্পানি রয়েছে, তারা বিভিন্ন জায়গায় কাটছে। তো আজকে তো এইগুলো এইগুলো বিষয় নিয়ে এত আলোচনা চলছে, সব কিছু চলছে, কিন্তু কোনো ধরনের হেলদোল কারো ছিল না। এবং প্রশাসন মাঝে মধ্যে একটা বৈঠক ডাকে, এবং এটা যে একটা যে একটা সমস্যা, এটাই কোনোদিন চিন্তাভাবনা করে চিন্তাভাবনা প্রশাসন করেনি, আমাদের নেতারাও করেননি। যাই হোক, আজকে আমি সকালে কিছুক্ষণ আগে যখন আমি ফেসবুকটা দেখছিলাম, হঠাৎ দেখি শিলচরের বিধায়কের একটা লাইভ, এবং সেই লাইভে বিধায়ক কলেজ রোডের একটা জায়গায় বসেছেন এবং তার খুব দুঃখ যে রাস্তাটা তিনি মুখ্যমন্ত্রীকে বলে অনুমোদন করিয়েছেন এবং যে রাস্তাটার খুব সুন্দর কাজ হয়েছে, সেই রাস্তাটা পূর্ব ভারতে গ্যাস কোম্পানি কুড়ে দিয়েছে, পুরোটা গর্ত করে দিয়েছে pipe gas line pipeline বসানোর জন্য। এটা দেখে বিধায়কের দুঃখ লেগেছে, আমি এনেছি এত কষ্ট করে আর কেটে দিল। তারপর তিনি দেখেন যে এখানে পিডাব্লিউডির কোনো অনুমতি না নিয়েই এই এটা রাস্তাটা খোঁড়া হয়েছে।
যাই হোক, আমি খুব খুশি হয়েছি যে বিধায়ক এবার নিজের চোখে এটা দেখলেন। এবং বিধায়ক তখন এক অফিসার সঙ্গে আপনারা একটু আপনারা দেখুন একটু ফেসবুকটা একটু ভালো করে দেখুন বিধায়ক কী করছেন, তারপর আমি আবার আসছি।
না, আমি কথা কইতে আসলাম। এখন আমি আইতে শ্মশান থেকে যখন বাইরেছি তখন দেখছি শ্মশানের ওই কলেজ রোড সুভাষনগর এরিয়াতে ইয়ে করেন, রাস্তা কাটে, ভালো রাস্তা, চার্চ রোড, টেনিস ক্লাব।
টেনিস ক্লাবের এখানে
আর তোমরা এটা তো টেনিস ক্লাবের যে রাস্তাটা আছে অতদিন তো ভয়ঙ্কর পজিশন, দুই তিনটা অ্যাক্সিডেন্ট তো আমি নিজেই দেখছি, সোশ্যাল মিডিয়া তো দেখছি, এখানেও দেখছি।
একদম রং বয়াইছে, উঁচা নিচা হইয়া জল জল জমছে। মেডিকেল রাস্তা, Medical road.
তারপরে মেডিকেল রোডের ব্যাপার আছে। এটা in presence of public, who is Dipayan Chakraborty? I am the representative of Silchar people. আমি শিলচর মানুষের কথাটাও আমি পৌঁছাইতে লাগবো। আমি আমার সামনে বইয়া যদি মিটিং হইতো, আমার যে আইডিয়াগুলো আছে আমি শেয়ার করতে পারতাম যে ভাই তোমার তুমি পিএইচই ডিপার্টমেন্ট, তোমার এই রাস্তার উপরে কোন দিন কাজ আছে, কোন দিনের ভিতরে শেষ হইব, অমরূপ তুমি পাইপলাইন লেয়া করতে কতদিন তোমার কাজ আছে, কতদিনের ভিতরে শেষ হইব, গ্যাস তোমার পাইপলাইন কবে শেষ হইব। তারপরে আমি পিডাব্লিউডি করলাম না ঠিক আছে, তারা দুই মাসের টার্গেট দিছে, এই দুই মাসের টার্গেটের ভিতরে এই তিনটা ডিপার্টমেন্টে কাজ শেষ করব, তারপরে আমরা এটার মধ্যে কাজ হাত দিব। টেন্ডার হইলে লগে লগে কাজ করাইতে লাগবে এমন কথা না, আমরা একটু ওয়েট করলাম দুই মাস। এই সিস্টেমটারে আমরা আজকে পর্যন্ত গ্রো করতে পারছি না, এই সিস্টেমটা তো গ্রো হইতে লাগবে না, তো এটার লেগে কোপারেশন লাগে।
স্যার, আপনারা যখন কোয়া হয়েছিল, আপনারা চেম্বারে যখন যে আমরা মিটিং করছিলাম, তারপরে কিন্তু স্যার আমরা অলরেডি ইটালিয়ান একটা সার্কুলার করছি।
হ্যাঁ
এটা যদি আপনার অ্যাক্টিভিটি একটা গ্রুপ আছে স্যার, ওখানে আমি গ্রুপ আছে, আমরা স্যার সব কিছু আমরা একটা একটা করলে এখানে আমরা আপডেট করি যে আমরা আগামীকালকে এখানে কাজ করবো, আমরা আগামীকালকে এখানে কাজ করবো। আপনারা যদি কেউ থাকে
না, তুমি কারে আপডেট করবে?
আমরা গ্রুপের মধ্যে আছে স্যার, কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি গ্রুপের মধ্যে।
এরকম গ্রুপে দিয়া, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়া যদি পৃথিবী চলে যেত তো হইতো না। একটা সিস্টেম থাকতে লাগবো, তোমার ডিসি অফিসে একটা বোর্ড থাকতে লাগবো যে college road G C college point to আমার অম্বিকাপট্টি বাস স্টপেজ মানে চৈতন্য প্রেস পর্যন্ত, এই এই যে স্ট্রেচটা আমি কইলাম, এই স্ট্রেচে সেপ্টেম্বর মাস অ্যান্ড অক্টোবর মাসে অমৃতের পাইপ, গ্যাসের পাইপ, পিএইচইর পাইপ সব কাজ করার লেগে এই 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 দুই মাস আমরা লাগবো। এটা বোর্ডে বোর্ডে মানে ইয়ে করা থাকতো।
ঠিক আছে স্যার, আমি
তখন গিয়ে এরপরে এটা কমপ্লিট হওয়ার পরে তখন পিডাব্লিউডি জিগাইব যে এটা কমপ্লিট হয়েছে নি, বলে না দুই মাসে কমপ্লিট হয়েছে না, আমরা অ্যানাদার ফিফটিন ডেজ লাগে, ঠিক আছে আরো পনেরো দিন। That means what? That means September, October, নভেম্বরের ফিফটিন থেকে এই এই রোডের উপরে, এই স্ট্রেচের উপরে পিডাব্লিউডি কাজ করবো। This is system ভাই, এর বাইরে তো কোনো সিস্টেমই নাই না। লাগদা কোন এর বাইরে তো আমি সিস্টেম জানি না।
না, coordination coordination among the line department খুব দরকার।
হ্যালো স্যার, কইতাম আসলাম যে আমি এখানে আপনি যেটা বলছেন ওই স্ট্রেচটার মধ্যে আমরা কোনো আমরা কাজ সব কমপ্লিট হয়ে গেছে স্ট্রেচের মধ্যে।
হ্যাঁ কোন
আমরা একটা কাজ করি স্যার, যে এই পার্টিকুলার আমার যে সাড়ে তিন কিলোমিটার না চার কিলোমিটার যেটা ব্যালেন্স কাম আছে, ওটার একটা একটা রিপোর্টিং কে আমরা পিডব্লিউডি অফিস জানাই দিব যে আমার এই এই স্টেপ স্টেপে আমার কাজ আছে।
সুইমিং ক্লাবের পাশে ব্লক নিয়ে বসে জল জমে আছে, আমি দেখে আইছি, আমি আনিবেন।
না জানাই দিব না, আমি তোমার একটা জিনিস পরিষ্কার কই, রত্নজিৎ, যেটা একদিনের মিটিং, দুই ঘন্টার মিটিং বা দুই দিনের মিটিং, চার ঘন্টার মিটিং এ জিনিসটা সলভ হইতো না। ডিপার্টমেন্ট কটা কটা ফার্স্ট আমি তোমার কই, এক হইল গিয়া Amrit, P H E, Purba Bharati gas, P W D and Silchar municipal board. এখন যে তোমার সঙ্গে আমি কথা কইছি যে ফার্স্ট পেজ তো বহুত ঝামেলা হয়েছে, আমি কইতে কইতে মানে আমি সত্যি কথা তোমার আমি you are my younger brother, আমি সবসময় তোমার ছোট ভাই হিসাবে দেখি, কিন্তু যেহেতু আমি সরকারও আছি, আমি তোমার পরিষ্কার করি আর আমি I am not total satisfied with Amrit one.
দর্শকরা, এই সমস্যাটা নিয়ে আমি আগে যা যা বলেছিলাম প্রায় সবগুলোই এখানে বিধায়ক বলেছেন। আমি খুব খুশি হয়েছি যে অন্ততপক্ষে বিধায়ক এই বিষয় ব্যাপারটিতে আলোকপাত করছেন। এটা আজকে থেকে ঘটছে না, গত এক বছর থেকে ঘটছে এই কাজটা। এটাকে কোনোদিনই কেউ গুরুত্ব দেননি, যার ফলে আজকে এটা হয়েছে। একটা সুন্দর রাস্তা দেখবেন, এমনিতেই আমাদের এখানে রাস্তাঘাটের সাংঘাতিক বাজে অবস্থা। একটা রাস্তার কাজ হলো, হওয়ার কিছুদিন পরেই দেখবেন এখানে এসে একটা গর্ত হয়ে গেল, সুন্দর রাস্তার মধ্যে একটা গর্ত। এই গর্তটা পনেরো দিন বিশ দিন থাকলো, কয়েকটা অ্যাক্সিডেন্ট হলো। তারপর আরও মজার কথা বলি, এই যে গর্তগুলো এখন তো একটা ব্যারিকেড দেওয়া হয়, লাল কাপ। একটা সময় ছিল কোনো ব্যারিকেড দেওয়া হতো না, অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর মুখ্যমন্ত্রী একদিন নির্দেশ দিয়েছেন যে যেখানে রাস্তা কাটা হবে সেখানে লাল ব্যারিকেড দিতে হবে। তারপর থেকে ব্যারিকেড দেওয়ার কাজটা চলছে। কিন্তু আমি যে প্রশ্নটা এখানে রাখতে চাইছি, এই যে রাস্তাগুলো হচ্ছে, এটা সমন্বয় নেই কেন? আপনারা বিধায়কের এই একটা জায়গায় বিধায়ক বলছেন যে পিডাব্লিউডিকে ডেকে জিজ্ঞেস করতে আপনার রাস্তা কতদিন লাগবে, গ্যাস কোম্পানিকে বলতে হয় আপনার কতদিন লাগবে গ্যাসের গ্যাস পাইপলাইন বসাতে, অমৃতকে বলতে হবে যে আপনারা কতদিন লাগবে পাইপলাইন বসাতে। এরকম একটা সময়সীমা নিয়ে ধরুন তিন মাস চার মাস হয়ে গেল, তারপর রাস্তার কাজটা হোক, সেটা সেটা সুন্দর হবে, তখন এতটা রাস্তা খোঁড়াখুড়ির প্রয়োজন পড়বে না। এবং এই কাজটা করার কথা কিন্তু আসলে জেলা শাসকের বা জেলা জেলা প্রশাসনের, কারণ প্রত্যেকটা বিভাগ জেলা শাসকের কন্ট্রোলে থাকে। জেলা শাসক হলেন জেলার জেলার নিয়ন্ত্রক এবং তার সব ডিপার্টমেন্ট তার তার শাসনে থাকে প্রতিটা বিভাগ। আপনি একটা কিছু কমপ্লেন করতে গেলে আপনি ডিসিকে করতে হবে। তো সেখানে মিটিং, সেখানে সভা হয়, পিডাব্লিউডির ইঞ্জিনিয়াররা যান, পিএইচইর ইঞ্জিনিয়াররা যান, অমৃতের ইঞ্জিনিয়াররা যান, কিন্তু ওই যে সরকারি যে একটা ব্যাপার, আসল সমস্যাটা কোনোদিন সমাধান হয়নি, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটছে। আজকে যদি ধরুন যে রাস্তা তৈরি করছে সে যদি জানে, সে তো সে যদি জানে যে এখানে কালকে বা পরশু পাইপলাইন বসানো হবে, সে রাস্তা তৈরি করবে না, পাইপলাইন হওয়ার পরে তৈরি করবে। কারণ পাইপ তখন পূর্ব পূর্ব ভারত থেকে জিজ্ঞেস করা উচিত, পাইপলাইন বসানোর পর, গ্যাসের জলের পাইপলাইন বসানোর পর গ্যাস বসবে, আপনারা গ্যাস কতদিন লাগবে বসাতে? ও বলবে এক মাস, দু মাস, তিন মাস। ঠিক আছে, তিন মাস মানুষ কষ্ট করবে, একটা রাস্তা দিকে তো যেতে পারবে, কিন্তু একটা রাস্তা কেটে দেওয়া হলো, সেটা তো আরও একটা দুর্বিষহ ব্যাপার।
এখন দেখলাম এখানে বিধায়ক বলছেন যে একটা একটা সমন্বয় থাকার প্রয়োজন। দর্শকরা, এই কথাগুলো আমরা বলে আসছি প্রায় এক বছর থেকে, কয়েক মাস থেকে এই কথাগুলো বলে আসছি যে শিলচরে এই যে রাস্তা কাটা হচ্ছে এবং একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে, কেউ কাউকে মানছে না। আজকে বিধায়কের আজকে বিধায়ক যে কথাগুলো বলছেন এবং সেই বিধায়কের কথাগুলো থেকেই বোঝা যাচ্ছে যে কোনো ডিপার্টমেন্টের সঙ্গে একটা ডিপার্টমেন্টের কোনো সংযোগ নেই। যে যার ইচ্ছা মতো অমুক ডিপার্টমেন্ট, হঠাৎ ইলেকট্রিক ডিপার্টমেন্টে মনে হতে পারে আমি একটা খুঁটি বদলাবো, এসেই সঙ্গে সঙ্গে খুঁড়ে একটা খুঁটি বসিয়ে দিয়ে চলে যাবে সুন্দর রাস্তা কেটে। হঠাৎ পিএইচের কেউ মনে করবে না আমি এখনই এটা খুঁড়তে হবে আমার, ও এসে খুঁড়ে দিল। এই এই করতে করতে রাস্তা, শহরে রাস্তার রাস্তার কি হাল হতে পারে আপনারা দেখেছেন। দর্শকরা, এই বিষয়টার দিকে বিধায়ক দৃষ্টি দিয়েছেন, এটা খুব ভালো কথা এবং আমি চাইবো এটা যাতে চলতে থাকে এবং অনেক আগেই তার এটা করা উচিত ছিল। যাই হোক, বেটার দেন নেভার, দেরিতে হলেও এই কাজটাতে তিনি হাত দিয়েছেন। কিন্তু বিধায়কের উচিত সবগুলো বিভাগকে ডেকে এক জায়গায় বসিয়ে, তার বাড়িতে বসিয়ে, দরকার নেই ডিসির চেম্বার, তার বাড়িতে বসিয়ে কড়া নির্দেশ দেওয়া যে আপনারা কে কতদিন লাগবে ঠিক করুন। এটা একজন বিধায়কের এটা একজন বিধায়কেরই করার ক্ষমতা আছে এবং ইঞ্জিনিয়াররা বিধায়কের কথা মানতে বাধ্য থাকবেন। এটা সাংবিধানিক অধিকার একজন বিধায়কের। আমরা চাইব বিধায়ক যাতে তার সেই অধিকার প্রয়োগ করেন, না হলে কিন্তু শিলচর শহরে যে অরাজক সৃষ্টি হয়েছে, এই যে ক্যাপিটালের রাস্তা নিয়ে তো চিৎকার চেঁচামেচি চলছে, হয়তো রাস্তাটা পুজোর সময় হবে, হওয়ার দেখা হওয়ার পর দেখা গেল কি ডিসেম্বর মাসে হঠাৎ গ্যাস পাইপ লাইন মনে হবে না আরেকটা লাইনের দিকে বসাতে হবে, দিলেও সব কিছু খুঁড়ে আবার রাস্তা যেই কে সেই। হঠাৎ পেয়েছি মনে করবে না না আমাকে এখন জলের পাইপ লাইনটা ঠিক করতে হবে, ও খুঁড়ে গেল পনেরো দিন বিশ দিনে কীভাবে রইল। তো এই যে একটা বিষয় যে এটা অত্যন্ত মানে, এবং এই বিষয়ে কী সমাধান হতে পারে এটা যাই হোক, এখন আমরা আশা করব যে শিলচরের বিধায়ক এই বিষয়টা নিয়ে যে কাজটা শুরু করেছেন, আজকে যে তিনি বসেছেন এবং ঘটনাস্থলে বসেছেন, এটা একটা স্বস্তির ব্যাপার। আমরা চাইব যে সারা শহরে কতটি গর্ত এভাবে আছে সেটার একটা নিরীক্ষণ এবং তার জ্ঞাতার্থে জানানো একটা কথা জানিয়ে দেওয়া উচিত, আর শহরে আঠাশটি রাস্তা এইভাবে খুঁড়ে রাখা হয়েছে, যার দৈর্ঘ্য হলো দশ কিলোমিটার। নমস্কার।